তাড়াতাড়ি এদিকে তাকাও, বলে হাই ফ্রেন্ড, গুড মর্নিং। হ্যাঁ বলো আগে, কেমন আছো তোমরা সবাই? আমি কেটে দিচ্ছি, বলো সবাই কেমন আছো? ওটা কেটে দেবো, দাও দাও। বলো আগে এদিকে তাকিয়ে বল উজান, বল গুড মর্নিং। উজান এদিকে তাকা, বল গুড মর্নিং। ভালো আছো সবাই? কেমন আছো? জোরে বল। অনেক সকালবেলা উঠে কাঁদু কাঁদু করছে, দেখেছো? দাঁড়াও পালস দেবো আবার। তাড়াতাড়ি হাই করো, হাই করো, হাই করো, হাই করো, জোরে। হ্যালো, এই নাও জেলি নাও। বলো ভালো আছো? এদিকে তাকিয়ে বলো আগে, ভালো আছো? আমি উজান, তুমি বলো আমি ভালো আছো সবাই? এদিকে তাকিয়ে জোরে বল। আমি আনি। বলো আমরা ঘুম থেকে উঠে পড়েছি আজকে অনেক দেরিতে। কি খাচ্ছ ওটা? যেই। আচ্ছা, আমি এখনো চা খাইনি। ভুইয়া। আচ্ছা দাঁড়া, অনির অনির জেলিটা কেটে দিই। ও ভুইয়া খাচ্ছে, দাঁড়াও। গেলে বেটা। এখানে বলো তো, বলো সবাই কেমন আছো? তাড়াতাড়ি বলো, আমি তাহলে পালস নিয়ে আসবো। তাড়াতাড়ি বলো, ভালো করে বলে দাও। হাত দিয়ে দেখিয়ে দাও, হাই করে দাও, হাত দিয়ে হাই করে দাও তাড়াতাড়ি। এদিকে তাকাও, হাত দিয়ে হাই করো, আমার দিকে তাকাও। হ্যালো, কেমন আছো? কেমন আছো? উজান তুই পালস খাবি? আম পাতা জোড়া জোড়াটা বলে দে, পালস দেবো। বল বল, আম পাতা জোড়া জোড়া বলে দে, তাহলে আরো দেবো। ভুজিয়া খাচ্ছে দেখো, পাগলা, দুই পাগলা ভুজিয়া খাচ্ছে। সবাইকে আবার বলে দে, বল সবাই। এ নাও, আমরা কি খাচ্ছি এখন? পালস, আর এটা চকেল, পালস আর চকেল। বাহ, হ্যাপি হ্যাপি দেখিয়ে দাও সবাইকে। Like like comment share subscribe, like comment share. এখানে চা আছে, বসো, নয়তো খাবার নিয়ে নেবো কিন্তু। মা এই যে চা করে নিয়ে এসছে, দুধ চা খাবো আমি আর মা। এই যে বিস্কুট, আমি অন্য বিস্কুট খাই না বলে ওই জন্য সুগার ফ্রি বিস্কুট এনেছে, এটা আমার জন্য।
অং করেছো? অং কই?
Five, করো,
অং অং করেছো ভাই?
হুম
আনি না না, ওই ওং করেছো?
ওং করো, দিদের মতো ওং করো।
ও কই কবে করেছে? সে অনেক দিন করেছে, ভুলে গেছে। এখন শুধু খাওয়ার চকলেট পার্স লজেন্স।
বাবু হয়ে বস।
কবে শুনবে না কথা।
কিরে এদিকে তাকা। হ্যালো আনিকুজান, হ্যালো।
বলে হাই, আমরা চকো খাচ্ছি, চকো খাচ্ছি।
চলো চাটা খেয়ে নি, তারপরে আবার দেখাবো ওদেরকে। এটা দেবো, এটা দেবো না, এটা নেবো, এটা নেবো না, এটা দেবো, দেবো না, এটা নেবো, নেবো না, বাই, নেবো না।
দিদা ও দিদা, এটা দা। আমি হচ্ছে সরু বেলি, সরু বেলি।
তুই বল উজান, বল বল বল, নেবো না, নেবো না। তুই বল বল, এটা নিবো, নেবো না, বল নেবো না, বল নেবো না, বল নেবো না, বল। এই দেখ, আর দেবো না আমি, দেখ আর যদি দিয়েছি তো আমাকে বলিস। আমি বলে দে তো, বল নিব না, বল নিব না, বল বল নিব না। ওকে বল, উজানকে জিজ্ঞেস কর, বল এটা দেবে? উজানকে জিজ্ঞেস কর, তোরা যেমন কথা বলিস সেটা দেবে। তাহলে ওর লজেন্সটা চা, বল দেবো না, দেবো না।
নিব না,
কি সুন্দর দিব না নিব না, কি সুন্দর বলে।
নিব না।
চলো চা খেয়ে নিয়ে আবার কথা হচ্ছে। এই যে অনিক আর উজানের এখন ব্রেকফাস্ট হচ্ছে। অনেক খাচ্ছে দেখো সুজি, ওয়াও। অনেক ফার্স্ট হবে, এদিকে তাকাও। এই দেখ টিকটিকি মারছি, এ দানি, এই যে টিকটিকি, যা উজানও খাচ্ছে দেখো। এই দেখ টিকটিকি, এই দেখ, ঠিক করে বস, ঠিক করে বস, চামচটা ধর। কি রে, হ্যাঁ ঝপঝপ খা তাড়াতাড়ি, কে আগে যাবে তাড়াতাড়ি খাও। দারুণ। এই যে আমার মাথায় টিকটিকি পড়েছে, মাথায় টিকটিকি পড়েছে।
আচ্ছা খাও। কি খাচ্ছ তোমরা?
খাও, আমি বাতাস করি, তোমরা খাও।
সুজি খাচ্ছ? হ্যাঁ সুজি খাই। মা একটুখানি পাকাটা দাঁড়া,
পায়ে পরে দিয়ে দেবো, খেয়ে নাও।
ঝপ ঝপ নিচু হয়ে খেতে। উজান কি সুন্দর খাচ্ছে, অনেক তাড়াতাড়ি নিচু হয়ে খা।
অনেক খাও।
ওই দেখ, ওই দেখ উজান ফার্স্ট, উজান আজকে যাবেই পিপি, আজকে পিপি উজান যাবে, অনেক যাবে না। তাড়াতাড়ি নে অনেক, বাটি থেকে তোল, তাড়াতাড়ি খাও, ঝপ ঝপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মারবো না, বাটি থেকে তোল, বাটি থেকে তুলে খা, একদম মারবো না, ঝপ ঝপ খা, ঠিক করে তোল। কি করছিস ওটা? ধর বাটি ধর, আর এক হাতে, আর এক হাতে বাটি ধর, হ্যাঁ তুলে খা, আবার তোল, আবার তোল,
তুলে নে, তুলে নে।
নে তুই তোল, হুম ঝপ ঝপ খা, নে ধর বাটি ধর, বাটি ধর, বাটি ধর, বাটি তোল, বাটি তোল, তাড়াতাড়ি, ঝট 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 ঝট।
ধরো, বাম হাতে ধরো, ধরো, খাও।
হা
তুমি চামচ এই হাতে না,
মার গলায় কি হয়েছে অনি? হেউ যান, মার গলায় কি হয়ে গেল? যা আনি,
উনি মার গলায় কি হয়ে যাবে।
তোদের ছবি তোলার জন্য আমাকে কত কষ্ট করতে হয়।
কত ছবি।
ভালো লাগছে? মা এখন সুজি করে দিয়েছে, ওদেরকে অল্প করে সুজি খাওয়ানো হচ্ছে। অনেক তাড়াতাড়ি খা। অনেকে দেখবে ফাটান পড়বে, দেখবে পড়বে হ্যাঁ কি না? তাহলে তাড়াতাড়ি নাও, চপ চপ নাও, তুমি একা একা পারো না, আমি খাইয়ে দেবো। ওই তো ম্যাও আসবে, ওই তো উজান খাচ্ছে দেখ, উজান খাচ্ছে দে, তাড়াতাড়ি নে। ম্যাও, ম্যাও বাচ্চা নিবি? ম্যাও বাচ্চা নিবি? ধর তাড়াতাড়ি ধর, নিয়ে আসি। চলো অনেক উজানকে আমি খাইয়ে নি, পরে কথা বলবো। টাটা টাটা করে দাও আগে, ম্যাও বাচ্চা এনে দেবো। টাটা বলো। এই দেখো আজকে আমাদের দুপুরে হয়েছে উচ্ছে আলু সেদ্ধ, মাখা হয়নি। এদিকে চিংড়ি মাছ, ফোকাস দেখা যাচ্ছে, চিংড়ি মাছ, পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল, লবণ দিয়ে মাখা হচ্ছে। ওদিকে আলু ভাজা হচ্ছে। অনিক আর উজানের লবণ দিয়ে, সর্ষের তেল দিয়ে, আলু দিয়ে ডিম সেদ্ধ ভাত। আলু ভাজা চলে এসেছে, সরে যা, গরম গরম। আলু সেদ্ধ, আলু ভাজার মধ্যে একটুখানি পেঁয়াজ, লঙ্কা আর রসুন দেওয়া হয়েছে। নাও তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, ঝপঝপ নাও। হুম অনি নে, অনি নে, অনি নে, অনি নে, গরম নে, তাড়াতাড়ি নে।
এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, চেয়ার ছাড়ো, চেয়ার ছাড়ো, চেয়ার।
ওই দেখ গরম দেখেছিস? ওই বিড়াল বাচ্চা আনতে যাবো না, তাড়াতাড়ি নে, ধর, নিয়ে নে, নিয়ে নে। ওই দেখ আর একটা কুকুর বাচ্চা হয়েছে ছোট্ট, কি সুন্দর দেখতে, তাই না? তোমরা নেবে? হ্যাঁ নেবে তোমরা? নেবে? আচ্ছা চলো আমি অনিক আর উজানকে খাইয়ে দিয়ে স্নান করাবো। টাটা।
গাইস আমি এখন চা খাচ্ছি, দুধ চা আর বিস্কুট খাইনি, খাবো। অনেক উজান দুজনেই ঘুমাচ্ছে, উজান একটু ফাটান খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর অনেক ওদিকে ঘুমিয়ে পড়েছে, ওদিকে উদিত ঘুমিয়ে পড়েছিল, এসছে দেরিতে, আর এদিকে আমিও ঘুমিয়ে পড়েছি, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো আমাদের আজকে লাইভ করার কথা ছিল, অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য ঘুম থেকে উঠে আর শরীরটাও ভালো লাগছে না, ওই জন্য আজকে আর করবো না, আবার কালকে করবো। তো চলো চা খাই, পরে কথা বলবো। বাবা চলে এসেছে, এখানে এখন নিয়ে এসেছে আমাদের জন্য এগ রোল, এখানে আছে ঝিঙে ধুদুল। এটা কি বলতো এ আনি, এটা কি বলে, এটা কি বল? মুজ, তরমুজ, তোর মুজ। এখানটায় মাছ আছে, আর এটাই কি আছে দেখে নি। এ আনি, এটাই আছে এই যে মিষ্টি।
আমি না, তোর মা যা বলবে তাই শোন।
এই দেখো, এই যে অনেক রোজান দেখো, এদিকে তাকাও।
হাতে তোলো, হাতে তোলো,
হ্যাঁ
এই রোলটা হাতে তোলো, রোল হাতে তোলো, এইটা
ঠিক বলেছে, রোলটা
রোলটা হাতে ধরো,
হাতে তোলো, এইটা হাতে তোলো।
হাতে তোলো,
রোলটা হাতে ধরো,
হ্যাঁ
অনেক
এদিকে তাকাও, উপরের দিকে তাকা, মার দিকে তাকা, আনি এদিকে তাকা।
হ্যাঁ,
খাও, কামড় দাও, কামড়
মুখে দাও, মুখে দাও।
রোল খাও, রোল।
রোল খাও।
আর এদিকে লেডিকিনি দুটো করে। কেমন লাগছে বলো?
ডাউন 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 লাগছে।
দাউন।
আবার ইয়ে দিয়ে তরমুজটা ফ্রি দিয়ে, তরমুজ যেদিন বলেছি দেখিয়েছি ফটো, বলতে ফটো দেখাতে হবে না, বলে সঙ্গে সঙ্গে একটু দিয়ে দিয়েছি।
নাও নাও নাও, তাড়াতাড়ি খাও।
আর তুমি বলো তাল দিতে মাংসের দাম
কি করবে, তোমার
বাবা
কত দাম
তো এখানে জানাশোনা, তাহলেও আমরা খারাপ হচ্ছে।
বাবা বাবা বাবা, এই দেখো না
না দাম কম বলেছে তাই বাবা দেখতে
দিয়ে বলেছে আড়াই লাখ, আড়াই হাজার, আড়াই কিলো নিলে এক্ষুনি সামনে কেটে দেবে।
কি সুন্দর খাচ্ছ। ওয়াও নাইস,
আমার আড়াই কিলো কি হবে?
আর এগুলো নিয়ে আমি কি
বাবা বাবা বাহ বাহ। তোমাদের আজকে টিফিনটা কেমন হলো?
পারলে কেন হচ্ছে না,
কেমন হয়েছে টিফিনটা, কেমন হয়েছে বলো? দারুণ হয়েছে। কে এনেছে টিফিনটা, কে এনেছে আজকে?
যাচ্ছে দেখ।
দাদা এনেছে। দাদাকে thank you বলেছিস?
ওগুলো তো খাবে না। ঠিক আছে, কে নিয়ে এসছে?
thank you. কে এনেছে বলো? দাদা। মাম দিয়ে দে।
কালকে কে ঘুম পাড়িয়েছে? কালকে বাঘের গল্প কে শুনিয়েছে?
কালকে অনিকে, দাঁড়া দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, অনিকে কে ঘুম পাড়িয়েছে?
দিদা,
অনিকে?
দাদা।
হ্যাঁ বাবা কোথায় ঘুম পাড়ালো?
তুই চুপ কর, তোকে জিজ্ঞেস করিনি।
বাঘের গল্প কে শুনিয়েছে?
আলাদিন দিদা বাঘের গল্প শুনেছে, তুমি রাত্রে একটুখানি শোনালে হবে?
রাত্রে কে রাত্রে কে বাঘের গল্প শুনিয়েছে? লাল চোখা ভূতা এসেছিল, কে বলেছে?
দাদা খাও।
লাল চোখা ভূতের বাবা।
বাঘ অনি খা তো।
কে বলেছে এটা? কে বলেছে? দাদা
অনি রোল এটা ফেলেছিস কেন? রোলটা এরকম ধর, দু হাতে ধর।
খাবে না তো
না খাচ্ছে, ওই তো অল্প অল্প করে খাচ্ছে, দেখো না মা।
একটুখানি খাও।
ও অল্প খা। ওই দেখো না কি সুন্দর উজান কিন্তু রোলটাই খাচ্ছে, এখনো মিষ্টি খায়নি।
ওদের ঝাল ছাড়াটা আমার চলেছে।
ওই রোল আর মিষ্টি একসাথে।
ওদের জন্য বাবা আলাদা করে আবার ঝাল ছাড়া বানিয়ে নিয়ে এসছে।
ডাউন ডাউন।
দাউন পেঁয়াজটা নিয়ে নিচ্ছে অনেক, দেখো মা টেস্ট বোঝে কেমন।
আমার ওর থালাতে তুমি নিচ্ছ কেন?
চলো অনেক তোমার থাক, তোমারটা তুমি খাও, এ না এ নাও তোমারটা খাও।
তোমার তো আলাদা রয়েছে। খুব ঝগড়ুটে।
হুম,
অনেক রোলটা খেয়ে দেখিয়ে দাও তো কেমন খেতে, দেখে দাও।
এই বিরিয়ানিটা প্লেটে দাও।
তরমুজটা কেটে নাও,
খেয়ে নিক, চলো আমরাও খেয়ে নিই।
কিছু হবে না।
এই দেখো আগের দিন বাবা তরমুজ এনেছিল, সাদা হয়েছিল বলে বলেছে, আজকের এই তরমুজটা দিয়েছে ওরা এমনি, কিন্তু এটাও মোটামুটি লাল, তবে আগের থেকে একটু লাল। তুমি কি খাচ্ছ গো? মুজ অনেক ওই অনেক, তুমি কি খাচ্ছ মাম? আর তরমুজ খাওয়া হয়ে গেছে? Thank you.
তাও যদি আমি এত ফুলে যাই।
তাকাও ওদিকে তাকিয়ে বলো আনি, তাকাও ওদিকে তাকিয়ে বলো আনি, তাকাও ওদিকে, এদিকে তাকিয়ে বললে শোনা, বলে আমি আনি। পাগলা। এদিকে তাকা, সবাইকে বলে দে তোরা কি খাচ্ছিস, এদিকে তাকা, দেখিয়ে দে, এদিকে ক্যামেরার দিকে দেখা, ক্যামেরার দিকে দেখা, দুজনে একসাথে, এদিকে এদিকে, এইখানে, ঠিক আছে, এদিকে দেখা, আমি একটা photo তুলি, এদিকে তাকা, এদিকে তাকা।
Thank you,
এই দেখ আমিও খাচ্ছি আইসক্রিম।
খুব সুন্দর।
কে এনে দিয়েছে আইসক্রিম? অনেক কে দিয়েছে? ও
ওর বাবা বাড়ি যায় না।
হ্যাঁ, তোর বাবা টাকা দিয়েছে, এনেছে কে? মা। মা বলে গেছিল আইসক্রিম এনে দেবো, দোকান থেকে আইসক্রিম এনে দিয়েছে তো? সত্যি তোমাদের কতটা ভালো লেগেছে? অনেক ভালো লেগেছে। তাহলে মাকে বলে দাও, মা I love you. বল অনেক বল, মা তুই আমার বড় ছেলেকে মেরেছিস কেন?
দেওয়াই উচিত হয়নি। মা কি বলছে বল?
বল মা I love you, ভালোবাসি মাকে, আমি আমি ছোট বাচ্চা। তুমি বলো আমি বড় বাচ্চা, দুই বাচ্চা। Love you, hi, hello, ভালো আছো? কি করছো?
What is this?
<laughs> Annie what is this? না ওরম বলতে নেই, ফিশ মানে মাছ। তোমরা কি খাচ্ছ বলো? Ice cream. Ice cream ভালো, Ice cream.
হাতিম নয়, ice cream.
Like comment share subscribe তাড়াতাড়ি করো, লাইক কমেন্ট, অনেক লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কর তাড়াতাড়ি, নাহলে কিন্তু দেবো না আর খাবার।
এ অনিকের কাছ থেকে ছাড়িয়ে নে, ওকে দিবি না, ছাড়িয়ে নে, ছাড়িয়ে নে, তুই খেয়ে নে।
One two three.
তাহলে বলে দে
Like comment subscribe.
like comment share subscribe কর অনিক। আজ কি খাচ্ছিস? আচ্ছা খা, খাইয়ে নে, খেয়ে নে বাবা, খেয়ে নে। আমাদের কালকের গ্যাস শেষ হয়ে গেছে, এখন মা রান্না করছে, এদিকে ভাত গড়ানো হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মাছের ঝোল। বাবা আজকে নিয়ে এসেছে বড় একটা কাতলা মাছ, তো মা এদিকে রান্না করছে। এই যে মশলা, আলু সবকিছু আছে দিয়ে মাছের ঝোল হচ্ছে। দেখি চা যদি খাওয়া যায়, একটু চা আছে, গরম করতে হবে। মাছের ঝোল রান্না হচ্ছে আমাদের ইন্ডাকশানে, কিছু করার নেই। আজকে গ্যাস দেবে বলেছিল কিন্তু দেয়নি, কালকে দিয়ে যাবে, তাই তো মা? কালকে দিয়ে যাবে। লঙ্কার গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে আমরা খাবো মাছের ঝোল। এই মাছটার অনেকটা তেল হয়েছে, ডিম হয়েছে। এই দেখো, ও কাতলা না, রুই মাছ এনেছে, বড় একটা রুই মাছ। এই যে দেখো, আর এই যে এই যে হচ্ছে মাছের কতটা তেল দেখো, এতে পটকা আছে আরো দু একটা। আর এই হচ্ছে মাছের অনেকটা ডিম হয়েছে, অনেকটা ডিম হয়েছে। গ্যাস নেই আর ইন্ডাকশানের আমাদের সরঞ্জামও তেমন নেই, ওই জন্য। আর এদিকে ফ্রিজের মধ্যে দেখো শসা আছে, টমেটো আছে, কাটতে হবে। আর এটা আম আছে, এই আমটা আবার জেলি করবো দেখি অনেক আর উজানের জন্য। হুম, চলো মা ওদিকে রান্নাটা করে নি এখন, বাই। এই দেখো এখন আমি খাবো একটুখানি দুধ চা, আবার এখন এগারোটা বাজতে যায়, তো এখন দুধ চা খাবো। ওদিকে অনিক আর উজান দুই ভাই কি করছে দেখো, কই কি করছিস দেখা একটু সবাইকে। দুষ্টুমি করছে দেখো, দুই ভাই খেলা করছে দুজনের মতো। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, এদিকে তাকিয়ে হাই করে দাও। কই অনি, এদিকে তাকিয়ে হাই কর, এদিকে তাকিয়ে হাই কর। ওই দেখ দুই ভাই কি সুন্দর খেলা করে। চলো ওরা ওদের মতো খেলা করুক, আমি বসে আছি ওদের সাথে। এখন টাটা। আমরা এখন ভাত খাবো। এই দেখো মাছের তেল ভাজা করেছে মা, কি সুন্দর। রসুন খেতে আমার খুব ভালো লাগে। এই যে তেলের উপরে রসুন টসুন দিয়ে দেখো কি সুন্দর একদম লাল লাল করে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজেছে। আর মাছের ঝোল আনতে গেছে, এদিকে ভাত দিয়েছে আমাকে আর বোনকে। মাছের ঝোল নিয়ে আসবে, আর নিয়ে আসবে শসা, পেঁয়াজ, লেবু এসব। আর বেশি অনেকটাই রাত হয়ে গেছে আজকে, দেড়টা বাজে, দেড়টা না সরি দুটো বাজে এখন। এখন আমরা ভাত খাচ্ছি। ওই যে ডালও আছে, মুগের ডাল, আর এখানটায় মাছের ঝোল, আর লেবু, শসা, পেঁয়াজ এগুলো পরে মা আনছে। চলো খেয়ে নি, পরে কথা বলবো।
এখন বাজে রাত সাড়ে তিনটে। অনিক আর উজান একটু আগেই ঘুমালো, মানে তিনটের দিকে ঘুমালো। তো ওদেরকে ডাইপার টাইপার পরিয়ে দিয়েছি, শুইয়ে দিয়েছি, আমিও স্নান করে চলে এলাম। তো চলো আজকে ব্লগটা যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করেছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, good night.